Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমার ছেলের কিছু গলা আপনাদেরকে আমি শোনাতে চাই, সেগুলোই শুনুন, চলুন। কেমন খেতে সুজিটা? সবাইকে সুজি খেতে বলবে?
আমি এখন দেবো।
কার্টুন দেখবে?
হ্যাঁ।
তুমি সব খাবার খাবে তো?
হ্যাঁ।
তুমি মায়ের কথা শোনো?
এখনই।
খেয়ে কি করবে? পড়তে বসবে তো?
বুঝবো।
ঠিক তো?
হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, অয়ের পৃষ্ঠাটাও ছিঁড়ে ফেলেছে, সেই জন্য অ আর উ পড়তে পারছে না, তাই তো? অয়ের পৃষ্ঠা নেই, এ থেকে আছে, তাই আমার ছেলে না দেখে অয়ের পড়াটা বলে দেবে। বাবুটা রাখো, বলো অয়ে
ওই অজগর আটটাতে রে হাই আমি খাবো পেরে
আ হর্ষই
ইঁদুর ছাড়া পরে ময়
জোরে বলো, দীর্ঘই
কোথায় আছে তোরে দেখো আমাকে আছে তোরে।
না দীর্ঘয়ে ঈগল পাখি। আচ্ছা, ভালো করে বলো। হর্ষতে
যদি উঠেছে
মুখটি দীর্ঘটি
মুখ তুলে কোথায় আছে তোরে
আচ্ছা, ঋষি মশাই আমার দিকে তাকে বলো, ওখানে সবাই দেখছে তোমাকে।
নিচে বসে
ঋষি
নিচে বসে মোছেন বুঝে
আর রি।
জানো দি পালিয়ে খায়।
এবার এ থেকে শুরু হবে, এ থেকে বই আছে। আচ্ছা, এতে কি বলো তো?
দেখুন একা গায়ে খুব ছুটেছে ফোন দেখবো জানুরে
একা, তারপর ও
গানা তারপরে
আর ও
হচ্ছে খেতে মাচা গোড়া কিছু করা ওই কাকা তোর মাথায় সাথে ওই
মিছে বলা, কয়ে খয়ে খ্যাক
কে বাই সাথে
গয়ে জোরে বলো, দেখছে সবাই। গয়ে
বড় বছর আছে
ঘয়ে ঘুঘু।
কুকুরকে কাছে কাছে
আচ্ছা, উঁ চয়ে ফোন পড়ে যাবে। ছয়ে ছাগল লাফিয়ে আর বর্গের জ জাহাজ কি করে? জাহাজ ভাসে। জাহাজ কোথায় ভাসে? সাগর না, সাগর জলে। ঝয়ে ঝাড়ু ইঁয়ো চড়ে টয়ে টিয়া।
পাখি
ঠয়ে ঠাকুর দাদার গাল দুটো কি হয়ে গেছে? শুকনো গাল। আচ্ছা, আজকে এতটাই পড়ে নাও। সবাইকে একটা কবিতা বলে দাও, আতা গাছেটা একটু বলে দাও জোরে জোরে।
আটান গাছে তোতা পাখি ডেঙ্গা যেমন তোতাকে কবলা কই না কেন মো।
নমস্কার। 1 বছর বয়সেই না আমার ছেলে অনেক কথা বলতে শিখে গেছে, সেই কারণেই না ওকে বইটা ধরিয়েই দিলাম। আর একটু একটু পড়া শেখাতে শেখাতে 2 বছর বয়সে না ওকে আমি অনেকটা পড়া শিখিয়ে ফেলেছি। আর এদিকে আমি ননদের বাড়ি যাবো যাবো করছিলাম, অলরেডি আমি কিন্তু চলে এসেছি। এটা হলো আমাদের ননদের বাড়ি। আমার কিন্তু একটাই ননদ, আর এটা হলো বড় ভাগ্নি, সেটা ছোট ভাগ্নি, আর আমার ছেলে। তিনজনে আসাতেই খেলা শুরু করে দিয়েছে। আর বড় ভাগ্নি ছোট ভাগ্নি হলো আমার ননদের, তার ননদের দুটো মেয়ে। আর ওরা কিন্তু খুব ভাইয়ের সাথে খেলছিল, বোনের সাথেও খেলছিল। আর আমি অনেক দিন পর আসায় আমার ননদ আমার জন্য কত খাবার বানিয়ে ফেলেছে, দেখেই পেট ভরে গেছে খাওয়ার আগে। আর এদিকে আমি যে বোনের বাড়ি গিয়েছিলাম, আসল উদ্দেশ্য হলো এখানে সত্যনারায়ণ পুজো হয়েছিল, সেই কারণে আরও বিশেষ করে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। আর ওরা ভাই বোনে দেখো প্যান্ডেলের আগলে কীরকম সামনে নাচছে। আমার ছেলের কোনো স্থানকাল পাত্র নেই, যেখানেই যেতে হবে মাইক বাজা মানে নাচতেই হবে। যে গোলাপি জামা পরাটা দেখছো, এটা হলো আমার ননদের, তার ননদ, মানে দিদিই হচ্ছে সম্পর্কে। আর এটা হলো লাল শাড়ি পরাটা আমাদের বোন, আর এটা তাদের পাড়ারই একটা তার ননদ। এই রকম করে না। আর এটা ছোটো ভাগ্নি, আগেও দেখিয়েছিলাম। আর সবাই মিলে প্রচুর আনন্দ করেছিলাম এই সত্যনারায়ণ পুজোতে। আমি অনেক দিন পরই বা গিয়েছিলাম, কিন্তু গিয়ে যে এতটা আনন্দ হবে ভাবতেই পারিনি। আমাদের বোনদের বাড়িতে না পুজো হয় না হয় না, যখন হয় প্রচুর জাঁকজমটে হয় যেটা বলে। আর দেখি প্রচুর ভালো লাগছিলো। এখানের মানুষজনরা কিন্তু অনুষ্ঠানের পেছনে প্রচুর খরচ করে, আর এখানে অনুষ্ঠানগুলো খুব ভালো ভালো হয়। আর এত সুন্দর এখানে লাইটিং করেছে যে প্যান্ডেলে আমার ছেলে নাচতে শুরু করে দিয়েছে স্টেজে ওঠে। আর ও এত নাচতে ভালোবাসে, সেটা পাড়ারই হোক আর পিসি বাড়িরই হোক, যেখানেই নিয়ে যায়, মামা বাড়ি হোক, সব জায়গায় ওর নাচা চাই। আর ও এত নাচতে ভালোবাসে কেন জানি না। আমি কিন্তু নাচটা খুব একটা পছন্দ করি না, আমি শর্ট ভিডিও বানাই বেশি, কিন্তু আমার ছেলে আমার বিপরীত হয়েছে, ওর বাবা কিন্তু নাচতে ভালোবাসে, সেই কারণেই হবে হয়তো। সত্যি কথা বলতে কি জানো তো, আমাকে কিন্তু অনুষ্ঠান দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে এই অর্কেস্ট্রা, ড্যান্স ট্রুপ এগুলো বেশি দেখতে ভালো লাগে। যাত্রা তো আগেকার দিনে, সেই কারণে না যাত্রাটা আমি দেখতে অতটা পছন্দ করি না, আর যাত্রা হলে যাইও না। আর এই অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছিল। আর এটা ছিল ড্যান্স। অনেক দিন পর বোনদের বাড়ি গিয়েছিলাম বলে বোন প্রত্যেক দিন আমাকে ঘুরতে নিয়ে গেছে। আর এটা গিয়েছিলাম আমরা ভোগপুর, তাই নারায়ণপাকুড়া স্টেশনটা একটু বোনদের বাড়ি থেকে হাঁটতে হবে, সেই কারণে সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। মিষ্টিকে নিয়ে যাইনি, প্রচুর রোদ, একটা বাচ্চা নিয়ে গেছিলাম, দুটো বাচ্চা নিয়ে যাইনি। আর সবাই মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে নারায়ণপাকুড়া স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এবারে যারা যারা নারায়ণপাকুড়া থেকে দেখছো তারা হয়তো এই স্টেশনটা চিনেই থাকবে। আর আমার বাড়ি কিন্তু সিদ্ধাতে, আমি আসছিলাম বোনের বাড়ি, তাই আমি কিন্তু নারায়ণপাকুড়া হয়েই কিন্তু ভোগপুরটা যাব।
ট্রেন লাইনে না আমি একদমই যাতায়াত করিনি বিয়ের আগে, কারণ আমার বিয়ের আগে তো ছিল পাঁশকুড়া ঘাটাল রোড, আমি এদিকে যাতায়াত নেই, আর আমাদের কুটুম আত্মীয় স্বজন এদিকে অতটা বাড়ি নয়, সেই কারণে ট্রেনের যাতায়াতটা না খুব কমই করা হয়েছে। এইসব সম্বন্ধে না আমার আইডিয়া খুব একটা নেই, তাই বোনের এইসব সম্বন্ধে প্রচুর আইডিয়া আছে। আর আমি ভেবেছিলাম এক, আর হয়ে গেছে আরেক। আমি ভেবেছিলাম হয়তো গিয়ে হয়তো বাড়িতেই থাকতে হবে, কিন্তু বোন যে আমাকে এত ঘোরাবে এটা আমার ধারণার বাইরে ছিল। প্রচুর ঘুরেছি কিন্তু সত্যি কথা বলতে, যেটা সত্যি সেটা সত্যি তো বলতেই হবে, তাই না? আমার ছেলে এদিকে এত দুষ্টামি করছে ট্রেনের কাছে, সেই কারণে ওর পেশা না ওকে নিয়ে একটু ট্রেনটার সামনে থেকে দেখাচ্ছিলো। ট্রেনটা কিন্তু যতটা সামনে দেখতে পাচ্ছ অতটা সামনে কিন্তু ওর পেশা ছিল না, একটু দূরেই ছিল। আর বোনদের গাছের আম গাছে ছাদে এত আম হয়েছে, আমি না কাঁচা আম খেতে পারি না, টক আম খেতে পারি না, কিন্তু না দেখে কিন্তু লোভ সামলাতে পারছি না। জানি খেতে পারবো না, তবুও দেখে যেন মনটা ভরে গেল যে একটা গাছে কত আম হয়েছে। আর ছাদের সামনে তো যেন মনে হচ্ছে একটু হাত বাড়ালেই আমগুলো পেড়ে ফেলা যাবে। আর খুব ভালো লাগছিল কিন্তু জায়গাটা ঘুরতে এসে। আর এদিকে দুপুরবেলা রান্নাবান্না ছিল না বলেই কিন্তু বোন আমরা ভোগপুর গিয়েছিলাম। আর এদিকে ছিল প্রসাদ বিতরণ, ওই সত্যনারায়ণ পুজো, এখানে না পদ্ম পাতায় প্রসাদ খাওয়াচ্ছিল, যেটা আমি জীবনে প্রথমবার খাচ্ছি। আমি সত্যি কথা বলতে না আমি পদ্ম পাতায় এখনও খাইনি, আমি শুধু লোকের মুখে শুনেই যাচ্ছিলাম। এখানে এসে আমার স্বপ্নটা পূরণ হলো, পদ্ম পাতায় প্রসাদ খাওয়া। সবার প্রথমে তো আমি অবাক হয়ে গিয়েছিলাম যে পাতার কোন দিকটা ধরে খাচ্ছে, সবাই পাতার তো সোজা দিকে খায়, উল্টো দিকে খাচ্ছে কেন? কারণ আমার তো এইসব সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, কারণ আমি তো প্রথমে খাইনি আর কোনো ভিডিওতে দেখিও নি যে পদ্ম পাতার কোন দিকে খায়। আর এখানে সবার দেখে আমি কিন্তু উল্টো দিকেই খেয়েছিলাম। আর এদিকে সন্ধেবেলায় ভাগ্নি না নাচের প্রোগ্রামে নাম দিয়ে, নাচ না শিখেও ফোন দেখে ভাগ্নি কত সুন্দর নাচছে। ভিডিওটা এখানেই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।